ফরেন্সিক রিপোর্টে ভয়েস ক্লিপিং এর সঙ্গে মিলে গেল সুজয় কৃষ্ণ ভদ্রর গলার আওয়াজ। সুজয় কৃষ্ণ ভদ্রর মোবাইল ফোনের বেশ কয়েকটি ভয়েস ক্লিপিং পাঠানো হয়েছিল ফরেন্সিক পরীক্ষার জন্য। সেই ভয়েস ক্লিপিং পাঠানো হয়েছিল ফরেন্সিক পরীক্ষার জন্য এবং তারপর যে রিপোর্ট এসেছে সেখানে দেখা যাচ্ছে যে ভয়েস ক্লিপিং এর সঙ্গে মিলে গিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের গলার আওয়াজ। ইডির তরফে দাবি করা হচ্ছিল যে এই ভয়েস ক্লিপিং যদি মিলে যায়, অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রর যে ভয়েস ক্লিপিং কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছিল তার সঙ্গে ভয়েস ক্লিপিং যদি মিলে যায়, একেবারে তদন্তের একটা অন্য দিক খুলে যেতে পারে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। প্রকাশ, নিঃসন্দেহে যেটা প্রথম থেকে ইডি দাবি করে আসছিল যে তাদের হাতে যে ভয়েস ক্লিপিং এসেছে তার সঙ্গে যদি কাকু কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে যায় তাহলে তদন্তে একটা অন্য দিগন্ত খুলে যেতে পারে। এইবার কি হবে?
না দেখো, ইডি সূত্রের খবর, ইডির তরফে একটি বিস্তারিত রিপোর্ট তারা কোর্টে জমা দেবেন এবং যেটা ইডি তরফে জানানো হচ্ছে যে প্রথম দিন থেকে তুমি জানো কোর্টে তারা দাবি করেছিলেন যে তাদের কাছে কয়েকটা মোবাইল ফোনের কল রেকর্ডিং এর ভয়েস ক্লিপিং রয়েছে এবং তার সঙ্গে ইতিমধ্যেই খবর যে কণ্ঠস্বরের নমুনা যে সংগ্রহ করা হয়েছিল সিএফএসএল এর রিপোর্ট এসে পৌঁছেছে, ফরেন্সিক রিপোর্টে যেটা ইডি সূত্রের খবর কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে। এবার যেটা ইডি আধিকারিকরা জানাচ্ছেন বা তারা ইডি সূত্রের খবর যে যেহেতু নমুনা সংগ্রহ করে তারা ফরেন্সিক রিপোর্ট পেয়েছেন, একদিকে যেমন তারা রিপোর্টের একটি বিস্তারিত রিপোর্ট কোর্টে পেশ করবেন, অন্যদিকে আরো যে ক্লিপিং রয়েছে বা অন্যদিকে যে তাদের হাতে ভয়েস ক্লিপিং রয়েছে বা মোবাইল ফোনে কল রেকর্ড রয়েছে, তার সঙ্গে ক্লিপিং বা এই নমুনা মিলে যাওয়ার মানেই হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র সেই ব্যক্তিদের সঙ্গে কথা বলেছিলেন। অর্থাৎ যে অভিযোগ প্রথম দিন থেকে ইডি আধিকারিকরা আনছেন সেটাই কিন্তু এই রিপোর্ট আসার পর কিন্তু আরো বেশি জোরালোভাবে সিবিআই এর আধিকারিকরা একটি রিপোর্ট কোর্টে পেশ করতে চলেছেন, এমন খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দীর্ঘ প্রতীক্ষার পর, প্রায় চার থেকে সাড়ে চার মাস অপেক্ষার পর শেষ পর্যন্ত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের সিএফএসএল রিপোর্ট কলকাতায় ইডির অফিসে পৌঁছে গেল এবং ইডি এই রিপোর্টটা আদালতে পেশ করতে চলেছে। খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, তার কারণ যেদিন নির্বাচন শুরু হচ্ছে, সাত দফা নির্বাচন, ঠিক সেই নির্বাচন শুরুর আগের দিন কিন্তু সিএফএসএল এর রিপোর্টটা এসে পৌঁছলো ইডির দপ্তরে। দুষ্টজনেরা বলতেই পারেন এর সঙ্গে রাজনীতির একটা সম্পর্ক আছে, কিন্তু বিজ্ঞানের তো সম্পর্ক নেই, কেন বিজ্ঞান তো তারা নিজের কথা বলে। কি হয়েছিল আপনারা জানেন, লিপস অ্যান্ড বাউন্ডস, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার, সেই কোম্পানির লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম কর্ণধার ছিলেন, চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন এক সময় এই সুজয় কৃষ্ণ ভদ্র। এই সুজয় কৃষ্ণ ভদ্র টেলিফোনে অনেককে টাকা পয়সার লেনদেন, চাকরি বিক্রির টাকা, অবৈধ টাকা, সমস্ত কিছুর অনেক টেলিফোনিক মেসেজ দিতেন, ভয়েস মেসেজ দিতেন। সেইগুলো ইডির হাতে অনেক দিন আগে এসে গিয়েছিল। ইডি এইগুলো সিএফএসএলকে পরীক্ষা করতে দিচ্ছিল, কিন্তু তার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পলটা টেস্ট করা দরকার ছিল। অর্থাৎ যে যে মোবাইল ফোনে যে যে ইনস্ট্রাকশন, যে যে ভয়েসগুলো রয়েছে সেই ভয়েসটাই কি সুজয় কৃষ্ণ ভদ্রর কিনা, তার জন্য সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠের কণ্ঠস্বর পরীক্ষার একটা প্রয়োজন ছিল। এবং সেইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড লুঠেরা কোম্পানি, তারা এই সুজয় কৃষ্ণ ভদ্রকে দিনের পর দিন ওই কোনো না কোনোভাবে পিজি হসপিটালে লুকিয়ে রেখেছিল দীর্ঘদিন ধরে। কিছু হলেই অসুস্থ, এবং মেডিকেল মানে পিজি হসপিটালে যারা কর্ণধার, যারা যারা সুপার মণিময়রা ছিলেন, তারা সবাই মিলে সুজয় কৃষ্ণ ভদ্রকে প্রোটেকশন দিয়েছিলেন। যতবার আদালতের নির্দেশ নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টিং করাতে ইডি গেছে পরিষ্কার একদম পিজি হসপিটালের মধ্যে, ততবার তাদের আটকানোর নানান প্রক্রিয়া হয়েছে। সেই ইতিহাস এই মুহূর্তে বহু চর্চিত, বহুদিন ধরে আপনারা শুনেছেন, এখন কিছুটা আমরা বিস্তৃত। কিন্তু মনে করিয়ে দিই আপনাদের কাছে যে পিজি হসপিটালকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড তৃণমূল কংগ্রেসের এই কোম্পানিটা, লুঠেরার কোম্পানি, তারা দিনের পর দিন পিজি হসপিটালকে ব্যবহার করেছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্রকে আড়াল করতে। কেন? তার কারণ সুজয় কৃষ্ণ ভদ্র ছিল সেই কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দীর্ঘদিনের ডিরেক্টর। দু হাজার বারো সালের সম্ভবত উনিশে এপ্রিল, আমি যদি ডেটটা ভুল না বলি, একই দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র এরা দুজনে কোম্পানির ডিরেক্টর হন। তারপর দু হাজার চোদ্দো সালে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠিক করেন, তখন একত্রিশে জানুয়ারি তিনি সেখান থেকে রিজাইন করেন। তার আগে পয়লা জানুয়ারি বাবা অমিত বন্দ্যোপাধ্যায়কে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর করেন। কিন্তু তখনও সুজয় কৃষ্ণ ভদ্র কিন্তু এই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার থেকে গিয়েছিলেন, আর ডিরেক্টরও থেকে গিয়েছিলেন। পরবর্তীকালে দু হাজার ষোলো সালে যখন নারদ স্টিং অপারেশন হয়, যখন সুজয় কৃষ্ণ ভদ্র ধরা পড়ে, দেখা যায় তার ছবিটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিসে বসে তিনি ডিল করছেন, তখন তাকে আস্তে করে সরিয়ে নিয়ে কোম্পানিতে রেখে দেওয়া হয়, কোম্পানিতে চিফ অপারেটিং অফিসার বা এই জাতীয় কিছু একটা রেখে দেওয়া হয়। সেই সময় দীর্ঘদিন ধরে এটাই অভিযোগ, দীর্ঘদিন ধরে তিনি এই লিপস অ্যান্ড বাউন্ডসে চাকরি দুর্নীতির টাকা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ টাকা তিনি এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে ঢোকাতেন। এই অভিযোগের ভিত্তিতে ইডি কিন্তু দীর্ঘদিন ধরে তদন্ত করছিল এবং সেই তদন্তের প্রেক্ষিতে শেষ পর্যন্ত যাদের যাদের ভয়েস মেসেজ পাঠিয়ে পাঠিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র টাকার ডিলগুলোকে বলতে বলতেন, সেইগুলোকে ভয়েস স্যাম্পল টেস্টগুলো তাদের কাছ থেকে গিয়ে ইডি শেষ পর্যন্ত উদ্ধার করে। তার মধ্যে সিভিক ভলেন্টিয়ার আছে, তাদের তাদের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো কোনো পঞ্চায়েতের বা প্রধান প্রধান আছেন, তাদের কাছ থেকে সমস্ত ভয়েস স্যাম্পল টেস্টগুলো উদ্ধার করেন, ভয়েস ভয়েস মেসেজগুলো উদ্ধার করেন। এবার এই ভয়েস মেসেজগুলো সুজয় কৃষ্ণ ভদ্রর কিনা সেটা জানার জন্য সুজয় কৃষ্ণ ভদ্র অরিজিনাল ভয়েস টেস্টিংটা দরকার ছিল। এটাই হচ্ছে মূল ঘটনা। সেই টেস্টিং যাতে না হয়, একদম নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, ওদিকে ক্যামাক স্ট্রিট থেকে বসে ভাইপো, দুজনে মিলে কন্টিনিউয়াসলি পিজি হসপিটালকে দিয়ে এই সুজয় কৃষ্ণ ভদ্রকে আড়াল করেছিলেন। শেষ পর্যন্ত কাটসি জাস্টিস অমৃতা সিনহা তিনি নির্দেশ দেন জানুয়ারি মাসে সম্ভবত একদম শুরুর দিকে একদম স্পষ্ট নির্দেশ দেন, রুদ্ধদ্বার কক্ষে শুনানি হয়, ইডিকে অফিসিয়ালদের থাকতে বলেন এবং সেখানে বলেন বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রকে তুলে নিয়ে চলে যেতে হবে সরাসরি জোকা ইএসআই জোকাতে, এবং সেখানে এই এক্সপার্টদের রাখা হবে যারা ভয়েসটা রেকর্ডিং করবেন, এবং সেখানে সারা মানে রাত্রির এগারোটা বারোটা পর্যন্ত সেখানে বসে তার ভয়েস রেকর্ডিং করে তারপরে আবার নিয়ে এসে তাকে পিজি হসপিটালে ছেড়ে দেওয়া হয়। এর কিছুদিনের মধ্যে পিজি হসপিটাল থেকে অবশ্য ছেড়ে দেওয়া হয় সুজয় কৃষ্ণ ভদ্রকে। তিনি এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলের বাসিন্দা। এইভাবে ডেসপারেটলি দিনের পর দিন প্রায় পাঁচ ছ মাস ধরে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company Sujoy Krishna ভদ্রকে বাঁচানোর চেষ্টা করছেন। এই ঘটনা আমরা জানি, আপনারাও সবাই জানেন। আমাদের অপেক্ষা ছিল শেষ পর্যন্ত সিএফএসএল এর রিপোর্টটা কেন কলকাতায় পৌঁছচ্ছে না। এখান থেকেই বারবার করে বহু মানুষ সেটিংয়ের তত্ত্ব বলছিলেন যে এতদিন কি করে লাগে। বহু পুলিশ অফিসারের সঙ্গে আমরা কথা বলেছি, কেন Sujoy Krishna Bhadra voice sample testing যেখানেই করতে পাঠানো হোক না কেন, হায়দ্রাবাদ হোক, ব্যাঙ্গালোর হোক, যেখানেই পাঠানো হোক না কেন, সেখান থেকে আসতে এতদিন সময় লাগে কেন? পুলিশ অফিসাররা, প্রাক্তন পুলিশ আধিকারিকরা বলতেন আমরা চাপ দিলে সাত দিন দশ দিনের মধ্যে ভয়েস স্যাম্পল টেস্টিং এসে যেত। ভয়েস স্যাম্পল টেস্টিং বলতে সুজয় কৃষ্ণ ভদ্রর গলা রেকর্ড করা হয়েছে, ভয়েসে কতগুলো প্রশ্ন করা হয়েছে তিনি তার উত্তর দিয়েছেন, সেগুলোকে রেকর্ড করা হয়েছে জোকা ইএসআই হসপিটালে, এবং রেকর্ড করার পর সেইগুলোকে বাক্সবন্দি করে তার সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে তার সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে যেগুলো, যে মেসেজগুলোকে সুজয় কৃষ্ণ ভদ্রর মেসেজ, এই চোরাচালান টাকার উদ্ধার, কয়লার পাচারের, কয়লা না হোক শিক্ষা দুর্নীতির সমস্ত টাকাগুলো যে তিনি মেসেজ দিতেন এবং অপারেট করতেন এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির হয়ে, সেইটাকে মেলানোর জন্য পাঠানো হয়েছিল এবং সেটা মিলে গেল। সেই রিপোর্টটাই সংবাদ মাধ্যমে আপনারা শুনলেন, আমরা শুরুতে দিলাম। এর এফেক্টটা কী হতে পারে, আমরা এর এফেক্ট নিয়ে অবশ্যই বড় প্রতিবেদন করব, কিন্তু আপাতত লেটেস্ট যে নিউজ সেটাই কিন্তু উৎসাহব্যঞ্জক। শেষ পর্যন্ত ভাইপো কি ফাঁসলেন? হ্যাঁ, ফাঁসা তো কথা। লিপস অ্যান্ড বাউন্ডস কার? ভাইপোর কোম্পানি। সেই লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ এক্সিকিউটিভ অফিসার যে ভাইপো ছিলেন, আমরা তো এতদিন জানতাম না, ইডি নোটিশ করে জানিয়ে দিল যে তিনি হচ্ছেন চিফ এক্সিকিউটিভ অফিসার, এবং সেটা পার্লামেন্টে যে ঘোষণা করা হয় প্রফিটেবল অর্গানাইজেশনের কর্ণধার থাকার বিষয়টা, সেটা সেটাকে তারা অস্বীকার করেছে, লুকিয়েছিলেন ভাইপো। শেষ পর্যন্ত ভাইপোর এখানে কি রোল, মানে ভাইপোর অবস্থাটা কি হবে, আমরা সেইটা নিয়ে আমরা বিশদে চর্চায় যাব। কিন্তু আপাতত ঘটনার খবরটা এলো যে সিএফএসএল থেকে রিপোর্ট এলো, এসছে কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট মিলে গেছে ভয়েস মেসেজের সঙ্গে। এখন ইডি এটা কোর্টে জমা দেবে, কোর্ট এবার নির্দেশ দেবে, ভাইপো আবার ডাক পাবেন এবং এরপরই ভাইপোর গ্রেফতারির পর্বটা শুরু হবে। আমার নিজের একটা ধারণা, প্রেডিকশন করা উচিত না, কেন ইডি সিবিআই এর পেছনে অনেক রকম খেলা থাকে, কিন্তু তা সত্ত্বেও আমি বলছি যে এই যে সিচুয়েশান, এটা তো আর ইডি সিবিআইকে সরকার কোনো নির্দেশ দিতে পারবে না, আদালত নির্দেশ দেবে। এবং এই এন্টায়ার এপিসোডটা হলো, খেয়াল করে দেখুন, জাস্টিস অমৃতা সিনহার সৌজন্যে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের এই শয়তানি যে সুজয় কৃষ্ণ ভদ্রকে আড়ালে রেখে দেবো, তার ভয়েস স্যাম্পল টেস্ট করতে দেবো না, তাকে কোনো না কোনো কারণে অসুস্থতা দেখাবো। মনে আছে আপনাদের পিজি হসপিটাল নিয়ে গিয়ে একদম বাচ্চাদের আইসিসিতে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রকে। দেখা গেছে সুজয় কৃষ্ণ ভদ্র বসে রয়েছেন, কথা বলছেন, আর তাকে এমন অসুস্থ দেখিয়েছে যে তার ভয়েস স্যাম্পল টেস্ট করা যাবে না বলে পিজির পিজির কর্ণধাররা বলেছিলেন। আমি বলছি এই পর্বটাতে কিন্তু এবার পিজি হসপিটালের যারা কর্ণধার, যাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রকে লুকিয়ে রেখেছেন, তাঁদেরও এবার ইন্টারোগেশনে নিয়ে আসা দরকার যে ভয়েস স্যাম্পল টেস্ট মিলল, এই অসুস্থ মানুষটা দিনের পর দিন সুস্থ মানুষকে অসুস্থ দেখিয়ে পিজি হসপিটাল মমতা অভিষেকের স্বার্থসিদ্ধি করেছিলেন, তাঁদেরও এবার কাস্টাডিতে ইডি নেওয়া উচিত। কেন নেওয়া হয়নি জানি না, কিন্তু আর পাশাপাশি এর আফটার এফেক্টটা কী হতে পারে আমরা বিশদে এটা নিয়ে আলোচনা করবো, কিন্তু আপাতত এই রিপোর্টটাই অনেকটা উৎসাহব্যঞ্জক। এবার অনেকেই সেটিংয়ের তত্ত্ব বলবেন, অনেকেই সেটিংয়ের নিয়ে আলোচনা করবেন যে দিল্লি কিছুতেই করবে না, কিন্তু এটা দিল্লির হাতে নেই। এখন যেটা হয়েছে, ইডিকে এই রিপোর্টটা কোর্টে জমা দিতে হবে, আর কোর্ট কিন্তু কোনো সেটিংয়ের আওতায় চলে না, কোর্ট কিন্তু তার আপন পথে চলে। যখন বিচারপতির নাম হয় অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে ভাইপো চেষ্টা করেছেন না তার হাত থেকে নিষ্কৃতি পেতে আদালত থেকে মামলাগুলো তুলে নিয়ে আসতে, কিন্তু এবার আর আদালত থেকে নিষ্কৃতির কোনো জায়গা নেই। ভয়েস স্যাম্পল টেস্টিং যখন মিলে গেছে, এবার চলো ফাঁসির মঞ্চে নয়, অন্তত বিচার মঞ্চে তো যেতেই হবে, এবং ইডির কাস্টাডিতে যাওয়াটা বোধহয় সময়ের অপেক্ষা। দেখা যাক শেষ পর্যন্ত কতদূর কী হয়। লেটেস্ট রিপোর্টটা আজকে বাংলা মনে আপনাদের কাছে দিলাম।